নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET two এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে the slave dynasty অর্থাৎ দাস রাজবংশ থেকে রাজা ইলতুৎমিশ নিয়ে আলোচনা করব। ইলতুৎমিশ বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ সাল পর্যন্ত দিল্লির সিংহাসনে রাজত্ব করেছিলেন। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে দিল্লিতে সালতানাতের শাসন শুরু হয়। মামলুক শব্দের অর্থ দাস। মামলুক বংশ বলতে কোনো বিশেষ রাজবংশকে বোঝানো হয় না, বরং এই বংশের বেশিরভাগই কোনো না কোনো সময় দাস ছিলেন, আর সেই কারণেই এই বংশের নাম দাস বংশ। কুতুবুদ্দিন আইবেক এই শাসক গোষ্ঠীর গোড়াপত্তন করেন। তিনি মোহাম্মদ গুরির কৃতদাস ছিলেন। গজনির সুলতান মোহাম্মদ গুরি তাকে দিল্লির শাসনকর্তা নিযুক্ত করেন। মুহম্মদ গুরির মৃত্যুর পর কুতুবুদ্দিন আইবেক নিজেকে দিল্লির স্বাধীন সুলতান ঘোষণা করেন। দিল্লির সালতানাত বলতে মধ্যযুগে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনকালকে বোঝানো হয়। এখন আমরা ইলতুৎমিশ নিয়ে আলোচনা করব। শামসুদ্দিন ইলতুতমিশ উনি জন্মগ্রহণ করেন এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের থেকে আনুমানিক, আর ওনার মৃত্যু হয় তিরিশ এপ্রিল বারোশো ছত্রিশ সালে। তিনি ছিলেন মামলুক রাজাদের মধ্যে তৃতীয়, যিনি উত্তর ভারতের প্রাক্তন গুরিদ অঞ্চল শাসন করতেন। শামসুদ্দিন ইলতুতমিশ ছিলেন উত্তর ভারতের গুরিদ অঞ্চলের তৃতীয় রাজা। ইলতুৎমিশ ছিলেন দিল্লি থেকে শাসনকারী প্রথম মুসলিম এবং শেষ পর্যন্ত দিল্লি সালতানাতের প্রথম প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচিত হন। তিনি কুতুব মিনারের কাজ সম্পূর্ণ করার জন্য কৃতিত্ব পান, যার ভিত্তি তার পূর্বসূরি কুতুবুদ্দিন আইবেক দ্বারা পরিচালিত হয়েছিল। কুতুবুদ্দিন তার প্রথম জীবন গজনি ও বুখারায় বেশ কয়েকজন প্রভুর অধীনে একজন কৃতদাস হিসেবে অতিবাহিত করেন। এগারোশো নব্বই সালে কুতুবুদ্দিন আইবেক ইলতুৎমিশকে ক্রয় করেন এবং এখানেই আইবেকের শাসনে ইলতুৎমিশ একজন যোদ্ধা হিসেবে আত্মপ্রকাশ করেন। ইলতুৎমিশের সমস্যা। উনার রাজত্বকালে কী কী সমস্যা দেখা দিয়েছিল? দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট ইলতুৎমিশ। ইলতুৎমিশ ছিলেন একজন বিশিষ্ট শাসক, যিনি বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ সাল পর্যন্ত দিল্লির সুলতান হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। কুতুবুদ্দিন তাকে কৃতদাস হিসেবে ক্রয় করেন। পরে তার প্রতিভায় আকৃষ্ট হয়ে তাকে বদায়ুনের শাসনকর্তা নিযুক্ত করেন ও নিজ কন্যার সঙ্গে বিবাহ দিয়ে তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হয়। সিংহাসন আরোহণের ফলে ইলতুৎমিশের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল আরাম শাহ। আরাম শাহ লাহোরের তুর্কি আমিরদের দ্বারা নির্বাচিত হন। বারোশো এগারো খ্রিস্টাব্দে দিল্লির নিকটে বাগ ই জুদ নামক স্থানে তিনি আরাম শাহকে পরাজিত করে লাহোরে আমিরদের সমর্থন নিয়ে দিল্লির সিংহাসন আরোহণ করেন। সিংহাসন আরোহণের পর তার সামনে যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো হলো, এক নম্বর হচ্ছে মুলতান ও উচের শাসক নাসিরুদ্দিন কুবাচা পাঞ্জাবের উপর অধিকার দাবি করে। দ্বিতীয় নম্বর সমস্যা হচ্ছে গজনি থেকে বিতাড়িত হয়ে তাজউদ্দিন ইলদিজ পাঞ্জাবে চলে আসে এবং দিল্লি সম্রাটের উপর গজনির আধিপত্য দাবি করে। তার যুক্তি ছিল দিল্লি প্রকৃতপক্ষে গজনি সম্রাট সাম্রাজ্যেরই অংশ। ওনার তৃতীয় সমস্যা ছিল দুর্ধর্ষ মঙ্গোল নেতা চেঙ্গিস খাঁ মধ্য এশিয়ার শাসক জালালউদ্দিনকে পিছা করতে করতে ভারত সীমান্তে এসে হাজির হন। চার নম্বর ওনার সমস্যা হচ্ছে বাংলা শাসকগণ স্বাধীনতা ঘোষণা করেন। পাঁচ নম্বর হচ্ছে গোয়ালিয়র, রণথম্বুর প্রভৃতি স্থানীয় রাজ্যগুলো দিল্লির অধীনতাকে অস্বীকার করে। ছয় নম্বর সমস্যা হচ্ছে বিরোধী আমির উমরাহরা বিদ্রোহ করেন। এই সমস্যাগুলো যখন ইলতুৎমিশ সিংহাসনে বসেন দিল্লির, এই সমস্যাগুলো দেখা দিয়ে গেছিল এবং এই সমস্যাগুলো তিনি সমাধান করেছিলেন, সেগুলো সম্পর্কে আমরা এরপরের স্লাইডের মধ্যে জেনে নেব। রাজ্য বিস্তারের নীতি। ইলতুৎমিশ এই প্রতিকূল পরিস্থিতির সাফল্যের সহিত মোকাবেলা করেন। প্রথমেই তিনি দিল্লির আমির উমরাহদের দমন করেন, নিজ সিংহাসন সুরক্ষিত করেন ও বদায়ুন, অযোধ্যা, বারাণসী ও শিবালিকে নিজ কৃতিত্ব সুপ্রতিষ্ঠিত করেন। এরপর তিনি তাজউদ্দিন ইলদিজকে তরাইনের যুদ্ধে পরাজিত করেন এবং নাসিরুদ্দিন কুবাচাকে লাহোর থেকে বিতাড়িত করেন। পরে নাসিরুদ্দিন কুবাচা সিন্ধু নদে জলমগ্ন হয়ে মারা যান। ইলতুৎমিশ সিন্ধু অধিকার করেন। এরপর রণথম্বুরের পুনরুদ্ধার করে তিনি বাংলার খলজি মালিকদের দমন করেন। গোয়ালিয়রও তার অধিকারে আসে। তিনি মালয় অভিযান করে ভিলসা দুর্গ অধিকার করেন ও উজ্জয়িনী দখল করে তা ধ্বংস করেন। এইভাবে তিনি যখন নিজ ক্ষমতা প্রতিষ্ঠিত করছিলেন তখন বারোশো আঠাশ খ্রিস্টাব্দে বাগদাদের খলিফা তাকে রাজমর্যাদায় ভূষিত করেন। এর ফলে তার মর্যাদা বৃদ্ধি পায় ও ভারতের উপর তার আধিপত্য বৈধ বলে স্বীকৃতি লাভ করে। সুতরাং ঘটনাটির গুরুত্ব অস্বীকার করা যায় না। তাহলে আমরা এই স্লাইডের মধ্যে জানতে পেরেছি যে উনি কীভাবে ওনার সমস্যাগুলো সমাধান করেছিলেন। নেক্সট হচ্ছে ওনার উত্তর পশ্চিম সীমান্ত নীতি। ইলতুৎমিশকে কেবলমাত্র অভ্যন্তরীণ সমস্যার সম্মুখীন হতে হয়নি, তার আমলে চেঙ্গিস খানের ভারত আক্রমণের আশঙ্কা দেখা দেয়। মঙ্গোল নেতা চেঙ্গিস খান মধ্য ও পশ্চিম এশিয়া জয় করে খিবার শাসক জালালউদ্দিন মঙ্গবার্নির পশ্চাদ্ধাবন করলে তিনি পাঞ্জাবে পালিয়ে ইলতুৎমিশের কাছে আশ্রয় ভিক্ষা করেন। ইলতুৎমিশ বিচক্ষণতার পরিচয় দিয়ে এই আবেদন অগ্রাহ্য করেন। ফলে মঙ্গবার্নি ভারত ত্যাগ করতে বাধ্য হয় এবং চেঙ্গিস খানের অনিবার্য আক্রমণ থেকে ভারত রক্ষা পায়। ইলতুৎমিশ অবশ্য উত্তর পশ্চিম সীমান্ত সুরক্ষিত করার কোনো ব্যবস্থা করে যাননি, ফলে ভবিষ্যতে মঙ্গোল আক্রমণ প্রতিহত করা কষ্টসাধ্য হয়ে ওঠে। নেক্সট, শাসক হিসাবে ইলতুৎমিশের কৃতিত্ব। তিনি কুতুব মিনারের কাজ সম্পূর্ণ করেন। তিনি সুফি সাধকদের জন্য বেশ কয়েকটি খানকা অর্থাৎ মঠ এবং দরগা অর্থাৎ কবর নির্মাণ করেছিলেন। দিল্লির সুলতানদের মধ্যে সর্বপ্রথম খাঁটি আরবি মুদ্রা প্রবর্তন করেন। কুতুবুদ্দিন আইবেকের শুরু করা কুতুব মিনারের কাজ ইলতুৎমিশের সময় শেষ হয়। তিনি আজমিরে একটি বিখ্যাত মসজিদ তৈরি করেন।
ইলতুৎমিশ দিল্লি সালতানাতে প্রশাসনিক অনুদানের ইকতা পদ্ধতি প্রয়োগ করেন। এছাড়াও ইকতাদারি ব্যবস্থা চালু করে, যেখানে সাম্রাজ্যকে ইকতাতে বিভক্ত করা হয়েছিল তা বেতনের বিনিময়ে অভিজাতদের জন্য বরাদ্দ করা হয়েছিল। তিনি সুলতানি আমলের দুটি মুদ্রা, একটা হচ্ছে রৌপ্য মুদ্রা টঙ্কা আর একটা তামার মুদ্রা জিতল প্রবর্তন করেন। ইলতুৎমিশের সমাধি দিল্লির কুতুব কমপ্লেক্স মেহরালিতে অবস্থিত। নেক্সট, বন্দেগানি চেহেলগান বা চল্লিশ চক্র কি, যেটা ওনার সময় শুরু হয়েছিল, এখন আমরা এটা সম্পর্কে জেনে নেব। সিংহাসনে আরোহণের পর শামসুদ্দিন ইলতুতমিশ বা আলতামাস বন্দেগানি চেহেলগান বা চল্লিশ চক্র তৈরি করেছিলেন। তিনি এই দলটি তৈরি করেছিলেন কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে তুর্কি অভিজাতরা বিশ্বস্ত নয় এবং তার শাসনকে উৎখাত করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। তাই তাকে রক্ষা করার জন্য তার একদল বিশ্বস্ত দাস ছিল। এই দলটি আমিরি চাহালগানি বা তুর্কান ই চাহালগানি বা তুর্কি চাহালগানি নামে পরিচিত। গিয়াসউদ্দিন বলবন এই চল্লিশ চক্র ধ্বংস করেছিলেন। উপাধি। বাগদাদের খলিফার কাছ থেকে ইলতুৎমিশ সুলতানি আজম উপাধি পেয়েছিলেন। নেক্সট, ইলতুৎমিশের উত্তরাধিকার এবং মৃত্যু। ইলতুৎমিশের বংশধরদের মধ্যে রয়েছেন নাসিরুদ্দিন মাহমুদ, রাজিয়া সুলতান, রুকনুদ্দিন ফিরোজ, মুইজুদ্দিন বাহরাম। ইলতুৎমিশের উত্তরাধিকারী ছিলেন তার জ্যেষ্ঠ পুত্র রুকনুদ্দিন ফিরোজ। তবে ইলতুৎমিশের মৃত্যুর কিছুদিন আগে তিনি তার কন্যা রাজিয়াকে দিল্লির প্রশাসন দিয়ে দিয়েছিলেন। রাজিয়ার ক্ষমতার সময় তিনি বিদ্রোহের সম্মুখীন হন এবং বারোশো চল্লিশ সালে ক্ষমতাচ্যুত নিহত হন। এরপর ইলতুৎমিশের আরেক পুত্র মুইজুদ্দিন বাহরামকে সিংহাসনে বসানো হয়, তবে তাকেও বারোশো বিয়াল্লিশ সালে পদচ্যুত করে হত্যা করা হয়। এরপর রুকনুদ্দিনের পুত্র আলাউদ্দিন মাসুদকে সিংহাসনে বসানো হয়, কিন্তু তিনিও বারোশো ছেচল্লিশ সালে ক্ষমতাচ্যুত হন। আজ তাহলে এতটুকুই ছিল। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সাথে আপনারা যদি এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।